নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকেই স্বাগত। আজকের রেসিপিটা খুবই একটা অসাধারণ রেসিপি, যেহেতু গরম পড়ে গেছে তার জন্য আমি বানিয়েছি মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট সঙ্গে পটল ভাজা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি দুটো রুই মাছের মাথা নিয়ে নিয়েছি, মুগের ডাল, আর এখানে আমি যা যা উপকরণ লাগবে পাশে দিয়ে দিয়েছি, আপনারা একবার পজ করে দেখে নেবেন। এখন আমি মুগের ডালটাকে শুকনো কলায় দিয়ে একদম হালকাভাবে লাল লাল করে ভেজে নেব। মুগের ডালটা ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি জল। এবার জলটার মধ্যে আমি দিয়ে দেবো মুগের ডালটা, দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। দিচ্ছি এক চামচ লবণ। এখন উপর থেকে ঢাকনা দিয়ে দিচ্ছি। এদিকে আমি পটল ভাজাগুলো করে নেব, যার জন্য পটলগুলো মাখিয়ে নিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ দিয়ে। এখন ভালোভাবে পটলগুলো মাখিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে একটু গরম করে নেব। আস্তে আস্তে সব পটলগুলোকে আমি হালকাভাবে ভেজে নেব। বন্ধুরা, এই গরমে যেমন মুগের ডাল দিয়ে মুড়িঘণ্ট খেতে ভালো লাগে, তেমন কিন্তু আমডালও খেতে ভালো লাগে। আপনারা যদি আমডালের রেসিপি দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি পটলগুলোকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। সব পটল ভাজা হয়ে গেছে, এখন আস্তে আস্তে একটা পাত্রে তুলে নেব। এই পটলগুলোকে একইভাবে ভেজে নেব। এদিকে মুড়িঘণ্ট করার জন্য মাছের মাথাগুলোকে ভেজে নিতে হবে। তার আগে আমি এখানে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ লবণ ও অল্প একটু হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। পটল ভাজাগুলো হয়ে গেছে, তো আমি পাত্রে তুলে নিচ্ছি। আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল, দিয়ে আবার একটু গরম করে নিয়ে মাছের মাথাগুলোকে একসঙ্গে ভেজে নেব। মাছের মাথাগুলোকে ঢাকা দিয়ে ভেজে নেব। এদিকে বন্ধুরা ডালটাও সিদ্ধ হয়ে গেছে, এখন একটা পাত্রে ডালটাকে নামিয়ে নেব। মাছের মাথাগুলো একদিকটা হয়ে গেছে, অপর দিকটা উল্টিয়ে দেব। আরও ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, মাছের মাথাগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, দেখাই পাচ্ছে লাল লাল করে। এখন একটা পাত্রের মধ্যে মাছের মাথাগুলোকে সব তুলে নেব। এখন মুড়িঘণ্ট বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দুটো তেজপাতা, এক চামচ জিরে গোটা আর সঙ্গে দুটো শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেব।
ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, দিয়ে আবার একটু ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা রসুন বাটা, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তার মধ্যেই দিয়ে দিচ্ছি টমেটো কুচি, একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। বন্ধুরা, মশলাটা থেকে তেল ছেড়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি 1 চামচের মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ, দিয়ে আবারও মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিটাও মশলাটার সঙ্গে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, মটরশুঁটি ভালোভাবে কষানো হয়ে গেছে মশলার সঙ্গে। এখন দিয়ে দিচ্ছি ডালটা। ডালটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব আর উপর থেকে দিয়ে দেব অল্প পরিমাণ জল। যেহেতু মুড়িঘণ্ট বেশি ঝোল ঝোল হয় না, একটু মাখা মাখা হয়, তার জন্য অল্প পরিমাণে একটু জল দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। 5 থেকে 6 মিনিট পর ঢাকনা খুললেই দেখতে পাবেন এমনভাবে মুড়িঘণ্ট ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো, দিয়ে ভালোভাবে আবার একটু ঢাকা দিয়ে দিয়ে এটাকে বানিয়ে নেব। মুড়িঘণ্টটা প্রায় হয়ে এসছে, একটু মাছের মাথাগুলোকে হালকাভাবে ভেঙে দিলাম। তো এখন দিয়ে দেবো এর মধ্যে 1 চামচের মতো চিনি। বন্ধুরা, আপনারা যদি মুড়িঘণ্ট একটু মিষ্টি মিষ্টি পছন্দ করেন 2 চামচ দিতে পারেন। আমরা অল্প পরিমাণ দিয়েছি যাতে হালকা মিষ্টি থাকে। তো বন্ধুরা, উপর থেকে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা আর দিয়ে দিচ্ছি উপর থেকে ধনে পাতা কুচি। তো আমাদের মুড়িঘণ্ট একদমই রেডি। তো এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, দেখতেই পেলেন কতটা সহজ পদ্ধতিতে পটল ভাজা আর মুড়িঘণ্ট তৈরি করে নিলাম। এখন আপনাদেরকে খেয়ে দেখাবো। বন্ধুরা, এই গরমে এমনভাবে মুড়িঘণ্ট মাছের মাথা দিয়ে আর সঙ্গে পটল ভাজা খুবই ভালো লাগবে। একবার কিন্তু বানিয়ে খেয়ে আমাদেরকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর এই রেসিপিটা আপনাদের কতটা ভালো লাগলো তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি এখন খেয়ে নিচ্ছি মুড়িঘণ্ট দিয়ে মাছের মাথা আর সঙ্গে পটল ভাজা। তো বন্ধুরা, খুবই ভালো লেগেছিলো। আর আমার তো মনে হয় এই গরমে এর থেকে ভালো খাবার আর হতেই পারে না। তো চলুন বন্ধুরা, ভিডিওটা আজকের জন্য এই পর্যন্তই। আপনাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, এই গরমে আর কী কী রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের জন্য আনার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।